ঘুমাতে গেল, খেতে গেল, বিয়ে করতে গেল, মিটিং করতে গেল, বিএনপিকে কিভাবে চলা উচিত সেটা নিয়ে আমার চিন্তা মাথার মধ্যে কাজ করে। ছেদন জ্ঞান নাই, সব প্রত্যেকটা জায়গাতে যদি আমি ছিদ্র করার চেষ্টা করি তাহলে ছিদ্রেরও মর্যাদা থাকে না, সেলাইয়ের মর্যাদা থাকে না। আমরা এখানে আসছি শুভেচ্ছা জানাতে, অন্তর থেকে শুভেচ্ছা জানাতে। নতুন যে অ্যালায়েন্সটা হয়েছে হেলথ অ্যালায়েন্স, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাতে আসছি। আমি সেই সময় স্মরণ করছি প্রায় 35 থেকে 40 বছর আগে আমরা যখন ড্যাব নামক সংগঠনটা তৈরি করছিলাম, সেই সময়টা আমি স্মরণ করছি। কিন্তু এখানে এসে যদি আমাকে শুনতে হয় যে বিএনপি নামক রাজনৈতিক দলটাকে কিভাবে চলা উচিত, তারা কিভাবে এই এক বছর চলছে, সেই ক্ষেত্রে আমরাও তো প্রশ্ন করতে পারি। আমাকে যখন প্রথমে বক্তব্য দিতে দেওয়া হলো, আমি কিন্তু হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজন সিনিয়র চিকিৎসক হিসেবে, আমি একটা জাতীয়তাবাদী রাজনীতির মতাদর্শে বিশ্বাসী হিসেবে আমি কিন্তু এটা দুটো চারটা কথা বলে যেতে পারতাম। হাজারটা দোষ থাকতে পারে, কিন্তু সেটা ফোরামে কথা বলতে হবে। আমার তো মনে হয় যে আমি এখন ঘুমাতে গেল, খেতে গেল, বিয়ে করতে গেল, মিটিং করতে গেল, বিএনপিকে কিভাবে চলা উচিত সেটা নিয়ে আমার চিন্তা মাথার মধ্যে কাজ করে। বিএনপির যেন কোনো মাথা ব্যথা নাই। আরেকটা জিনিস আপনাদের বলি, 5ই আগস্টের যেই ইয়াং ছেলেগুলো পথে নেমে আসছে, তাদের বাবা মা দাদা খালু ফুপু কেউ না কেউ হয় জাতীয়তাবাদী অথবা জামাতে ইসলামী অথবা আওয়ামী বিরোধী কোনো পরিবার থেকে ছেলেগুলো বের হয়ে আসছে।